আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখুন, আজকে ইলমার জন্য একটা জামা বানাইতেছি, যেটা মানে কালারটা দেখে হয়তো বা কিছুটা বুঝতে পারতেছেন পয়লা বৈশাখের জন্য। আমাদের ছোটোবেলাটা কিন্তু পয়লা বৈশাখটা অনেক বেশি সুন্দর ছিল। বিশেষ করে আমার মনে পড়ে আমার দাদা ভাইয়ার কথা। গ্রামের বাড়িতে যখন ছিলাম, দাদা ভাইয়া ঘাড়ে করে ঘাড়ে কাঁধে করে নিয়ে যাইতো মেলায়, আবার নিয়ে আসতো। একবার তো কি হয়েছে জানেন, একবার এমন ঝড় আসছে, যেই রকম বাতাস সেই রকমের শিলাবৃষ্টি, এমন একটা অবস্থার ভিতরে পড়ছিলাম যেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমার পিঠের মধ্যে দাগ দাগ হয়ে গেছিলো, যদিও আমার দাদাভাই যথেষ্ট চেষ্টা করছিল আমার আগলে রাখার জন্য। তো তারপরও এমন একটা জায়গায় মানে আটকে গেছিলাম, আশেপাশে কোথাও কোনো বাড়ি ছিল না। তো যাই হোক, সেই অভিজ্ঞতা আজও ভুলি নাই, কিন্তু অনেক ভালো লাগার স্মৃতিও আছে দাদা ভাইয়ের সাথে। যাই হোক, এখন তো আর ইলমাকে ওই রকম দিতে পারবো না ওই জায়গাটা, কারণ ইলমার বাবা যেহেতু প্রবাসী, তো ওকে নিয়ে মেলায় যাওয়া এগুলা তো আর আসলে সম্ভব না। মানে ইচ্ছা থাকলেও বা যদি সমর্থন করেও আমার হাজব্যান্ড, তাও আমি যাব না একা একা, এটা সম্ভব না। তো যাই হোক, আমি এমনিতে ওর জন্য আর কি বানিয়ে নিলাম, বাসায় পরাবো, পরানোর জন্য ওর বাবাকে কিছু ছবি তুলে দিব, ভিডিও বানিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করব। তো এটার জন্যই আর কি ড্রেসটা বানানো। তো আমি জামাটা প্রায় অলমোস্ট প্রায় শেষ, হাতাটা লাগানো হলে শেষ হয়ে যাবে। দেন এরপরে হচ্ছে যে আমি ওর যে সালোয়ারটা সালোয়ারটা বানিয়ে নিব জামা শেষ হলে। তো যাই হোক, আপনাদের অভিজ্ঞতা এরকম কিছু কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই জানাবেন, মানে পয়লা বৈশাখ নিয়ে বা মেলা নিয়ে ছোটোবেলার কিছু স্মৃতি এগুলো যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কেমন হলো জানাবেন। তো আমি হচ্ছে ওর জন্য একটা ধুতি সালোয়ার বানাবো, যদি কেউ শিখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ফুল কাটিং এবং ভিডিও আমি অন্য আরেকটা ড্রেস হয়তোবা বানিয়ে দেখাবো ওইভাবে। এখানে তো আমি আসলে ওইভাবে শিখাচ্ছি না, আমি জাস্ট আমার মেয়ের জন্য একটা জামা বানাচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি কারো শেখার ইচ্ছা থাকে তাহলে ওইভাবে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওরকম ভিডিও আপলোড দিব। হুম তো দেখুন সালোয়ারটাও বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, ড্রেসটা বানানোর পরে আমি যতটুকু আশা করছি আমার কাছে মনে হয়েছে তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। এখন বাকি হচ্ছে ওকে পরানোর, যে ওকে পরানোর পরে কেমন লাগবে আমি জানি না, কারণ আমি যখন ভয়েস দিচ্ছি তখন পর্যন্ত আমি ওকে ড্রেসটা পরাই নাই। তবে ইনশাল্লাহ বিকালে পরাবো, আর পরালে তো অবশ্যই ভিডিও করব বা ছবি তুলব, সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এই আর কি। তবে একটা সমস্যা আমার খুব হচ্ছে, সেটা হচ্ছে ভিডিওতে হঠাৎ করে ভিউ আসছে না। এক হাজার প্লাস ফলোয়ার্স হয়ে গেছে, কিন্তু ভিডিও আপলোড দিলে দশটা বারোটা, খুব বেশি হলে পঞ্চাশটা ভিউ আসতেছে, আর বাকিগুলো আসতেছে না। তো আপনারা যদি এইভাবে সাপোর্ট করেন তাহলে কীভাবে সামনে এগিয়ে যাব বলেন? এভাবে সাপোর্ট করলে হবে? আমিও আপনাদের ভিডিও দেখব, আপনারা আমার ভিডিও দেখবেন, এই তো না? এভাবে করেই তো আমরা এগিয়ে যাব। এক কথা থেকে অন্য কথার মধ্যে চলে গেলাম। যাই হোক, যখন আমরা ছোটোবেলা মেলায় ঘুরতে যেতাম তখন কিন্তু অনেক ধরনের খাবার, তারপরে বিশেষ করে যখন আর কি চলে আসতাম আসার সময়, তো মেলাটা যেহেতু হিন্দু পাড়ায় হইতো, আমরা মুসলিম, তো আসার সময় মানে যে ফাঁকা জায়গাগুলো থাকতো ওইখানে বাদাম চাষ হইতো, তারপরে ভুট্টা চাষ হইতো। এগুলো না তখন বুঝতাম না, চুরি করতাম, ঠিক আছে, চুরি করে নিয়ে আসতাম। যখন বোঝা শিখছি তখন অবশ্যই এগুলো করতাম না। আর চুরিটা অবশ্য দাদাভাইয়ের সাথে থাকলে হইতো না। এটা যখন আমরা আরেকটু বড় হয়েছি, একা একা যেতে পারি, যেমন বড় ভাইয়া আপু এদের সাথে যেতে পারি, তো ওই সময়টা এই কাজগুলো করতাম। চুরির অভিজ্ঞতা কার কেমন আছে ছোটোবেলার শেয়ার করবেন অবশ্যই, আমার কিন্তু প্রচুর আছে। অবশ্যই খাবার দাবার আর এগুলা মোটামুটি সবাই কম বেশি করে থাকে, আর বিশেষ করে গ্রামের বাচ্চা হলে তো কথাই নাই। আমি যেহেতু গ্রামেই বড় হয়েছি, আমার শৈশবটা আর কি গ্রামে কাটাইছি, তো ওই জায়গা থেকে অনেক বেশি দুষ্ট ছিলাম। যাই হোক, আমার জামাটা কিন্তু শেষ প্রায়, দেখুন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।